নমস্কার বন্ধুরা, আজ আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের দিন আমরা ভিডিওতে কি জানলাম বা কি শিখলাম যে মকর লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা লগ্ন থেকে ষষ্ঠ ঘর অবধি বসলে লগ্নছকে কেমন ফলাফল দিতে পারে। তো আপনারা সকলেই ভিডিওটা পছন্দ করেছেন, আমার এটাতে খুব ভালো লাগছে। আপনারা এইভাবেই আমাদের পাশে থাকুন, তাতে আমাদের ভিডিও করতে আরও উৎসাহ বাড়বে। তো চলুন আর বেশি কিছু বলবো না। আর একটা কথাই যে আপনারা যেমন আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য্য মশাই এসে কোশ্চেন জিজ্ঞেস করছেন, সেরকম কোশ্চেন করতে থাকুন, আমরা যতটা পারছি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা জানব যে মকর লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা ষষ্ঠ ঘর থেকে, সরি সপ্তম ঘর থেকে দ্বাদশ ঘর অবধি লগ্ন ছকে বসলে কেমন ফলাফল দেয় বা দিতে পারেন। ইষ্টগ্রহকে সেটা তো আমরা জেনে নিয়েছি, শুক্র গ্রহ বা শুক্রাচার্য। ইষ্টদেবতা আমরা আগের ভিডিওতে জেনেছি মা শীতলা, মা সন্তোষী মা, এদের পূজা প্রার্থনা অর্চনা করলে আমাদের যে সমস্ত সমস্যাগুলো থাকবে লগ্নছকে সেগুলো ধীরে ধীরে কেটে যাবে। তো চলুন দেখি ইষ্টগ্রহ যদি সপ্তমভাবে বসে তাহলে পজিটিভ ফলই দেবে, কারণ কি সপ্তম ঘরটা হচ্ছে কেন্দ্র ঘর। আমরা সকলেই জানি যে কেন্দ্র ঘর থেকে পজিটিভ ফল পাওয়া যায়, অর্থাৎ ভালো ফল। এছাড়াও কি শুক্র হচ্ছে কি বিউটির কারক, মানে খুব সুন্দর। যদি জাতিকা হয় তাহলে জাতিকা দেখতে শুনতে ভালো হবে এবং তার স্বামী কী হবে, খুবই সুন্দর হবে। আবার যদি জাতকের লগ্ন ছক হয় তাহলে জাতকও দেখতে শুনতে ভালো হবে এবং তার স্ত্রীও খুবই সুন্দর হবে। এছাড়াও কি দশম ভাবের অধিপতি সপ্তমে বসছে, তাই যদি জাতিকার লগ্নছক হয় তাহলে স্বামীর ক্ষেত্রে এবং যদি জাতকের লগ্নছক হয় তাহলে স্ত্রীর ক্ষেত্রে ব্যবসাতে সাপোর্ট পাবে। এরপর এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি লগ্নে পড়ছে তখন সে জাতক বা জাতিকা যারই লগ্নছক হোক না কেন এটা তারা দেখতে শুনতে ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, বড় উপকারী হবে, তাদের ব্রেন খুব তীক্ষ্ণ হবে, সকলকে পরামর্শ দেওয়ার ক্ষমতা রাখবে। তো এইসব পজিটিভ ফলগুলো কিন্তু পাওয়া যাবে। তাই সপ্তম ভাব থেকেও পজিটিভ ফল পাওয়া যাবে, আবার লগ্নে যেহেতু দৃষ্টি দিচ্ছে তাই সেখান থেকেও পজিটিভ ফলই পাওয়া যাবে। পরবর্তীতে যখন অষ্টম ঘরে শুক্রদেব বসছে তখন কিন্তু ওই ভালো শুক্রদেবই কি এখানে কি খারাপ হয়ে যাচ্ছে, কারণ কি তার প্লেসমেন্ট, তার বসার জায়গাটা তার খারাপ হয়ে যাচ্ছে। অষ্টমভাবে যেহেতু বসছে তাই জায়গাটা খারাপ। তাই এই খারাপ জায়গায় বসে কিন্তু শুক্রদেব কোনো সময়ই ভালো ফলাফল দিতে পারবে না। যখনই তার দশা অন্তর্দশা চলবে তখন সেই জাতক বা জাতিকা মৃত্যু তুল্য কষ্ট পাবে, মানে মৃত্যুর মতো কষ্ট, সমস্ত কাজে বাধা আসবে, তার মনই ঠিক থাকবে না, এইসবগুলো কিন্তু হবে। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি দ্বিতীয় পড়বে তখন পরিবারের থেকে কিন্তু সাপোর্ট পাবে না, ধন সম্পত্তির অভাব হবে, তার মুখের বাণী এমন হয়ে যাবে যে সামনের জন আগে যে কথাই বলুক না কেন তাতে সে রুষ্ট হয়ে যাবে, সেই সামনের জন, তার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক থাকবে না। এই সমস্ত কিন্তু খারাপ প্রভাবগুলো সপ্তম দৃষ্টি দ্বিতীয় পড়ার জন্য পাওয়া যাবে দ্বিতীয় ঘর থেকে। মানে দ্বিতীয় ঘর থেকে কোনো পজিটিভ ফল পাওয়া যাবে না। পরবর্তীতে শুক্রদেব যখন নবম ঘরে বসবে তখন ত্রিকোণের মালিক কি ত্রিকোণে এসে বসছে, অর্থাৎ খুবই ভালো ফলাফল দেওয়ার চেষ্টা করবে, তাই তো? কিন্তু তা নয়। কারণ কি? কারণ এখানে শুক্র হয়ে যাচ্ছে নিচ অবস্থায়, অর্থাৎ কন্যা রাশিতে শুক্র নিচস্থ হয়ে বসে, তাই এখান থেকে কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে না। পিতার সঙ্গে সুসম্পর্ক থাকবে না, বিদেশ যাত্রা হবে, সেখান থেকে ব্যয় হবে, হাঁটুর ব্যথা হবে, ধর্মকে মানবে না, সে ধার্মিক হবে না, সে অন্য পথে চলে যাবে, এইসবগুলো কিন্তু হবে। কারণ কি এখান থেকে পজিটিভ ফল পাবে না। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি তৃতীয় পড়বে, তখন ছোটো ভাই বোনের সাথে অশান্তি লেগে থাকবে, অতিরিক্ত পরিশ্রম করতে হবে, সেই পরিশ্রমের ফল কিন্তু পাবে না। ছোটোখাটো যে সমস্ত ভ্রমণ করবে সেগুলো কিন্তু প্রফিট কিছুই আসবে না, অতিরিক্ত লস হবে। তাই তৃতীয় ঘর থেকেও কিন্তু কোনো পজিটিভ ফল পাবে না, সবসময় নেগেটিভ ফলই পাবে। পরবর্তীতে যখন দশম ঘরে শুক্রদেব বসছে, তখন কি শুক্রের এটা নিজস্ব ঘর হওয়ার কারণে এখানে একটা পঞ্চমহাপুরুষ যোগ তৈরি হচ্ছে, যেটার নাম হচ্ছে বালম্ব। তার জন্য কিন্তু এই জাতক জাতিকা এই লগ্ন ছকে খুবই পজিটিভ ফল পাবে, কাজকর্মের উন্নতি হবে। যদি ব্যবসার সাথে যুক্ত থাকে তাহলে সেই ব্যবসাতে প্রচুর উন্নতি হবে, প্রচুর উন্নতি, মানে যেটা বলে বোঝানো যাবে না। এছাড়া কর্মক্ষেত্রে তার পদোন্নতি হবে। দশম ঘর থেকে যে সমস্ত ভালো ফলাফলগুলো পাবে সেগুলো কিন্তু পঞ্চম মহাপুরুষ যোগ থাকার জন্যই পাওয়া যাবে। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি চতুর্থে পড়বে, ঘর বাড়িতে উন্নতি হবে, জমি জায়গা কিনতে পারবে, মায়ের সাথে সুসম্পর্ক থাকবে, তার হৃদয়টা খুব ভালো হবে, হার্টের কোনো গোলমাল আসবে না, হার্টের রোগ হবে না। এইসবগুলো কিন্তু শুক্রের যে পঞ্চম মহাপুরুষ যোগটা হয়েছে তার দৃষ্টি দেওয়ার কারণে কিন্তু এই চতুর্থ ঘর থেকে যে পজিটিভ ফলগুলো, মানে শৌখিনের যে ব্যাপারগুলো, সেগুলো কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে। বোঝা গেল? পরবর্তীতে দেখব যখন একাদশ ঘরে শুক্রদেব বসছেন তখন বড় ভাই বোনের থেকে সাপোর্ট পাবে, ফুল সাপোর্ট পাবে, সেই যে জাতকেরই হোক বা জাতিকারই লগ্ন ছক হোক, ঠিক আছে। এখান থেকে ইচ্ছা পূরণ হবে, লাভ হবে। পাকস্থলীতে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই পাকস্থলীর সমস্যা কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। রোগ জ্বালা চট করে আসতে চাইবে না, রোগ জ্বালা দূরেই থাকবে। এগুলো কখন হবে না, যখন আমি বারবার বলি যে শুক্রের ডিগ্রিগত বলাবল এবং দশা অন্তর্দশা চলবে তখন, ঠিক আছে। এখানে বসে যখন তার সপ্তম দৃষ্টি পঞ্চমে পড়বে তখন সেই জাতক বা জাতিকার পুত্রী সন্তান হওয়ার যোগ আসবে, অর্থাৎ ঘরে লক্ষ্মী আসবে, ঠিক আছে, বুদ্ধি ভালো হবে। এই সমস্ত মানে পঞ্চম ঘর থেকে যে সমস্তগুলো পজিটিভ ফল সেগুলো কিন্তু সেই জাতক বা জাতিকা পাবে, ঠিক আছে। সন্তানের পড়াশুনো ভালো হবে, সন্তানের হেলথ সবসময় ভালো থাকবে, এইসবগুলো কিন্তু হবে। পরবর্তীতে যখন দ্বাদশ ঘরে এসে বসছে তখন ওই পজিটিভ ফল দেওয়া শুক্র গ্রহই কিন্তু নেগেটিভ ফল দেবে। কারণ কি দ্বাদশ ঘর থেকে কিন্তু শুভ ফলাফল পাওয়ার আশা করা যায় না।
কারণ এখানে বসেই শুক্রদেব কি হসপিটালে খরচা বাড়িয়ে তোলে, বিদেশ যাত্রা করায়, কিন্তু সেখান থেকে সেটেলমেন্ট হয় না, অতিরিক্ত খরচা, মানে যেটা কোনো খরচা করার কোনো প্রয়োজনই নেই, সেই খরচাটাও কিন্তু শুক্রদেব এই দ্বাদশ ঘরে বসে কিন্তু করাতে থাকবে। তাই কি বিভিন্ন ধরনের সমস্যাগুলো কিন্তু শুক্রদেব দ্বাদশ ঘর থেকে কিন্তু নিয়ে আসবে। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে, তখন কি রোগ, ঋণ এইসবগুলো কিন্তু বাড়িয়ে তুলবে, বিভিন্ন ধরনের কাজে বাধা আসবে, সে সফল হতে পারবে না, সেই জাতক জাতিকা মানে অতিষ্ঠ হয়ে যাবে, মানে কোনো কিছুই সে খুঁজে পাবে না, কি করব কি না করব কিছুই বুঝতে পারবে না। এইসব খারাপ ফলাফলও কিন্তু দ্বাদশ ঘরে বসে সপ্তম দৃষ্টি যখন ষষ্ঠ ঘরে দেবে তখন কিন্তু পাওয়া যাবে। বোঝা গেল? শেষের কথাটা আমার মন দিয়ে শুনবেন। আজকে আমরা কি জানলাম যে লগ্নছকে ইষ্টগ্রহ প্রথম থেকে দ্বাদশ ঘর অবধি মকর লগ্নে বসলে কেমন ফলাফল দেয় সেটা আমরা জানতে পারলাম। তো একটা কথা আবারও লাস্টে বলবো যে যখনই যে গ্রহ অশুভ জায়গায় বসে খারাপ ফলাফল দেবে তার ক্ষেত্রে কিন্তু রত্ন ধারণ করবেন না। বোঝাতে পারলাম? তার ক্ষেত্রে সবসময় পূজা, প্রার্থনা, অর্চনা এইসবগুলো করবেন, অর্থাৎ ইষ্ট দেবতার, মানে মকর লগ্নের ক্ষেত্রে কি শীতলা মা, মা সন্তোষী মা, এদের পূজা প্রার্থনা অর্চনা করবেন, তাতে আপনাদের লগ্নছকে যে সমস্ত সমস্যাগুলো থাকবে সেগুলো ধীরে ধীরে কেটে যাবে। এছাড়াও কি শুক্র গ্রহে মন্ত্র জপ করবেন, ওম শুক্রায় নমঃ, এটাও করবেন, তাতেও কিন্তু পজিটিভ ফলই পাবেন। বোঝাতে পারলাম? তো সকলকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য।